আমার পরিচয় লিখেছেন আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি পরিমাটি কবলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্দা পদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি সওদাগড়ের দীঘার বহর থেকে আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির দেবী থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমি সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটি দেওল থেকে আমি তো এসেছি সার্বভৌম বার থেকে আমি তো এসেছি কমল আর দিদি মীর আর পালা থেকে আমি তো এসেছি ও থেকে এসেছি বাঙালি ক্ষিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়নল আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণে চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতি ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব বিবেদে রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বে কখনোই ভয় করিনি আমি উদ্যত কোনো ঘরণে শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্ত্রে ও সার দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজাইছি বাসি গলায় করেছি খাস আপোষ করিনি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস প্রেরণায় আমি বাংলার পথ চলি চোখে নীলাকাশ বুকে বিশ্বাস পায়ে দুর্বর ধন্যবাদ